আরে সাদ্দাম দা, এইবার কোথায় যাচ্ছ?
এবার একটা গাছে একটা তোমার নলি দেবো।
আচ্ছা আচ্ছা, চলো চলো, নলি বসানো হবে নাকি?
হুম হুম
তারপরে তো রস শুরু। ওকে, দেখো সাদ্দামদার সাথে আমরা চলে এসেছি। আর সাদ্দামদা কিন্তু এখন কিন্তু গাছের নলি পড়াবে, তারপরে কিন্তু ভাঁড় দিয়ে রস, সেই রস কিন্তু খাওয়াবে। ও দারুণ। এই গাছটায়?
হুম
আচ্ছা, এটা একদম ছোট গাছ, চারা গাছ।
চারা গাছ তো
ওকে, এতে তাও দাদা কয় ভার রস হতে পারে?
এটি এক ভার রস হবে।
এক ভার রস হবে প্রতিদিন সকালে নাকি?
হুম
ওকে, এই রসে গুড় হবে তো?
এইগুলো সেটা গুড় হবে।
এই রসেই গুড় হবে। আচ্ছা দেখো ছোট গাছ একদম, এ দেখো মাটি দেখো, এই যে এখান থেকে কিন্তু গাছটা হচ্ছে, এই যে দাদা কিন্তু এখন উঠছে আর এখন কিন্তু নলি পড়াবে। নলি কি করে পড়ানো হয় দাদা? এটাই, এই নামটাকে আর কি কি বলে নাম?
এর নাম আছে, এর বলে হচ্ছে আর নাম আছে তোমার খিল দিবা।
খিল দেয়া, তাই তো?
হুম আর কিছু আমি জানি না।
আর কি কি বলে? আর চোখ কাটানো বলে কি বলে?
এই হ্যাঁ, এক একজনের এক এক রকম নাম।
মানে যে যে নাম দেয়, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। সাদ্দাম দা, এবারে কি নলি কাটা হবে?
হুম
দেখো খিল দেয়া কিভাবে হয়, দেখো খেজুর গাছে খিল বা নলি পড়ানো। দেখো এই পাশ দিয়ে ঘুরে তোমাদেরকে দেখাই কত সুন্দর দক্ষতার সাথে খিল পড়ানো হবে। সাদ্দাম দা, এই গাছটাতে আজকে তো খিল পড়াচ্ছে, তাই তো?
হুম
তা কবে থেকে রস পাবো?
সামনের সপ্তাহে রস হবে।
সামনের সপ্তাহে।
আজকে রস হবে, তা আজকে দেবো না, ভাড় অল্প রস হবে বলে।
আচ্ছা, ভার দেবো না, তাই তো?
হুম আজকে রস, আজকে রস বেরোবে না।
ওকে, আজকে রস বেঁধে যাবে। দেখো দেখো নলি কাটার সিস্টেমটা শুধু একবার দেখো, দারুণ দারুণ। গাটা পুরো হালকা করে চেঁচে দিতে হচ্ছে, তাই তো?
হুম এই চোখ কটা নলি দেওয়া এই একই ব্যাপার,
একই ব্যাপার, সব একই বলে, তাই তো?
একই বলে একই জিনিস।
একই জিনিস। দেখো আরো সুন্দর করে চাচা হচ্ছে। দাদা কাটা কি কমপ্লিট?
হ্যাঁ, এবার নলি লাগাচ্ছি।
এই যে নলি লাগানো হচ্ছে, এই নলিতেই কিন্তু রস পড়বে নাকি?
হ্যাঁ,
আচ্ছা দারুণ।
এবার ভাড় দেওয়ার জন্যে খিল বদবো।
এটা খিল পুঁতবে, তাই তো? আচ্ছা, খিল পোতা হচ্ছে, কমপ্লিট।
রস না এখন একটা,
ও দুই পাশে দুটো, তাই তো?
হ্যাঁ, ভাড় দেওয়ার জন্যে এই রস,
আচ্ছা, এখন থেকে তো রস পড়ছে।
রস হয়।